আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য একটি চাকরি খবর নিয়ে এলাম। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA তে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটির সময়সীমা দুই মার্চ দুই হাজার পঁচিশ। আপনারা কেউ আবেদন করতে চাইলে N T R C A R dot Teletalk dot com B D তে আবেদন করতে পারেন। শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ N T R C A, Red Crescent Society, Block Tower. বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশ স্থায়ী বাসিন্দার নিকট হতে অনলাইনে আপনারা অনলাইন ওয়েবসাইটে প্রবেশ করে N T R C A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল: কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একজন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ অথবা সিজিপিএ দুই পয়েন্ট ফাইভ প্রাপ্ত। তিন নম্বর পদে অফিস সহায়ক গ্রেড বিশ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একজন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আবেদন ফরম পূরণের অংশগ্রহণের নিম্নলিখিত নিম্নবর্ণিত শর্তগুলি অবশ্যই আপনারা পূরণ করতে হবে। আবেদনপত্রে এক এক দুই হাজার পঁচিশ তারিখ, প্রার্থী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগ কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। সকল ধরনের জন্য লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করা হবে। এক ও দুই নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং তিন নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই মূল কপি প্রদর্শন করতে হবে। এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অনলাইনে আবেদন পূরণকৃত পত্র, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য সনদের কপি ও প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি।
প্রথম শ্রেণী গেজেট কর্তৃপক্ষ নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক শংসাপত্র। আপনারা পত্রিকা ছাড়া বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃক এনটিআর এর website W W dot N T R C A dot gov dot B D এবং নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি সহ এত নং দ্বারা সকল তথ্য পাওয়া যাবে এবং অথবা কিউআর কোড স্ক্যান করে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal all jobs dot Teletalk dot com B D website সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তি পাওয়া যাবে। অনলাইনে আবেদন অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর এক দুই এক অথবা all B D jobs query Yahoo Gmail dot com এবং office Yahoo N T R C A dot government email যোগাযোগ করতে করা যাবে। এছাড়া টেলিটক জব পোর্টালে Facebook page W W dot Facebook dot com dot all jobs dot Teletalk মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অনলাইনে আবেদন, নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।